বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচি 25 জানুয়ারি থেকে পিছিয়ে 12ই ফেব্রুয়ারিতে নেওয়া হয়েছে। কী কারণে নেওয়া হয়েছে, আসেন একটু ব্যাখ্যায় যাই। প্রথমত, যারা নেতৃত্বস্থানীয় আছেন তারা প্রত্যেকেই প্রতিষ্ঠান প্রধান। তাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট তৈরি করা, ভর্তি কার্যক্রম সম্পন্ন করা, পাশাপাশি অ্যাডহক কমিটি গঠন করা ইত্যাদি কাজে তারা ব্যস্ত থাকার কারণে ডিসেম্বর এবং জানুয়ারিতে তারা সেই কাজটা করে উঠতে পারেন নাই, যা একটা সংগঠক হিসাবে করা উচিত ছিল। অর্থাৎ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে 64টা জেলায় সবাইকে সংযুক্ত করা, তাদেরকে একটা চেইন অফ কমান্ডে আনা, তা কিন্তু করে উঠতে পারে নাই। এই জন্য আমরা গতকাল একটা ভার্চুয়াল মিটিংয়ে বসেছিলাম জাতীয়করণ প্রত্যাশী জোটের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে। আমরা মতামত দিয়েছিলাম যে শিক্ষকদের সেন্টিমেন্ট হলো কর্মসূচিকে এগিয়ে দেওয়া, কিন্তু তারা যে উত্তর দিয়েছে তা আপনাদের মাঝে তুলে ধরছি। তারা বলছে, অনলাইন জরিপের উপর ভিত্তি করে কখনোই কর্মসূচি সফল হয় না, বিগত সালেও আপনারা দেখেছেন। তাই এবার আমরা অনলাইন জরিপের উপর ভিত্তি করে কখনোই কর্মসূচি দিব না। দ্বিতীয়ত, 64টা জেলায় আমরা তাদেরকে একটা চেইন অফ কমান্ডে না এনে কর্মসূচিতে যাচ্ছি না। তাছাড়া আমরা বিভিন্ন জেলায় উপজেলায় সফর করব, সফর করে তাদেরকে একটা ব্যানারে আনার চেষ্টা করব, তারপর আমরা কর্মসূচিতে যাব। তারপর আরও বলা হয়েছে যে মাদ্রাসা শিক্ষকদের ফেব্রুয়ারি 3 তারিখ থেকে পরীক্ষা আছে, ফলশ্রুতিতে মাদ্রাসা শিক্ষক নেতৃবৃন্দরা সেই আন্দোলনে যোগদান করতে পারবেন না, এই বিষয়টাও বিবেচনায় ছিল। তাছাড়া আমরা সকলকে দাওয়াত দেওয়া, সকলের সাথে বসা, সংবাদ সম্মেলন করা, তারপর মাননীয় অর্থ উপদেষ্টার সাথে বসা, মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আবার বসা, সমন্বয়কদের সাথে বসা, এই কার্যক্রমগুলো আমাদের রয়ে গেছে। আমরা এই কাজগুলো সম্পন্ন করতে হাতে একটু সময় নিয়ে আমরা কর্মসূচিটা থ্রো করেছি। আশা করি আপনাদের এই ভিডিও বার্তা পাওয়ার পর আর কোনো দ্বিমত থাকবে না। এখন প্রশ্ন হলো, আমরা যদি আমাদের পেশাগত অধিকার আদায়ে লক্ষাধিক শিক্ষক জড়ো হতে পারে, 64টা জেলা থেকে যদি বাস বড়ে যদি প্রেস ক্লাবের সামনে জড়ো হতে পারি, আমাদের দাবি আদায় করতে 1 থেকে 2 দিনের মধ্যে সম্পন্ন করা সম্ভব। অনেকে বলছেন যে স্যার, সংশোধিত বাজেট তো জানুয়ারির মধ্যেই শেষ হয়ে যাবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাজেট অধিবেশন শুরু হলে বা আলোচনা শুরু হলে 1 থেকে 2 কার্যদিবসে তা সম্পন্ন হয় না, তা সম্পন্ন হতে 15 থেকে 20 কার্যদিবস লাগে। তাছাড়া আরেকটা বিষয় হলো, আমরা যখন সবাই সোচ্চার হব তখন প্রয়োজনে নতুন করে বরাদ্দ দিয়ে হলেও আমাদের দাবি পূরণ করতে হবে, এটাই আমাদের বিশ্বাস। আমরা আমাদের লক্ষ্য থেকে বিন্দুমাত্র পিছনে যাইনি, যাব না। আপনাদের সকলকে পাশে চাই, পাশে পেলেই তা সম্ভব হবে। আশা করি আপনাদের মধ্যে আর কোনো প্রকার কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। এবার 12ই ফেব্রুয়ারিতে কিভাবে আমরা একত্রিত হতে পারি, প্রত্যেকটা জেলা উপজেলার নেতৃবৃন্দর ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা নিজেরা তো দায়িত্ব পালন করবেনই, যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে বলালে আর একটু বেশি উপকারে আসবে, অবশ্যই আপনারা সেই কাজটা করবেন। আমাদেরকে ফোন নাম্বার দিবেন এবং আপনারা সুসংগঠিত হয়ে যদি বলেন যে স্যার আমাদের জেলায় আসতে হবে, আমরা আপনাদের জেলায় যেতে প্রস্তুত আছি। লক্ষ্য এবং উদ্দেশ্য হলো আমাদের বৈষম্য দূরীকরণ। অন্তর্বর্তীকালীন সরকার যদি না করে যায়, পরবর্তী সরকার এসে দীর্ঘসূত্রিতার মাধ্যমে ফেলে দিবে, ফলে আমাদের দাবি আদায় অনেক দূর চলে যাবে। আমাদের সকলকে সোচ্চার হতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকেই দাবি আদায় করে নেওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।